আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপবিত্র টাইলস পবিত্র করার শরিয়া পদ্ধতি। আসেন এ ব্যাপারে শরিয়া পদ্ধতিটা জেনে নিই। আমাদের বাসা বাড়িতে এখন টাইলসের ব্যবহার অত্যন্ত ব্যাপক। যে সকল বাসায় ছোট বাচ্চা আছে, দেখা যায় অনেক সময় এই বাচ্চারা টাইলসে পেশাব করে দেয়। এক্ষেত্রে শরিয়া বিধান হলো, সাধারণত অবস্থায় মাটিতে যদি পেশাব বা অন্য কোনো নাফাকি লাগে, তবে মাটিতে যেহেতু নাফাকি শোষণ করে নেই, কাজেই নাফাকি লাগার পর মাটি শুকিয়ে গেলে এবং নাপাকি অংশ এবং রং, স্বাদ ও ঘ্রাণ দূর হয়ে গেলে উক্ত জমিন পবিত্র হয়ে যায় এবং তাতে নামাজ আদায় করা বৈধ হয়। পক্ষান্তরে টাইলসের উপর অংশে যেহেতু মিশ্রণ, এই কারণে তা নাপাকি শোষণ করে না। কাজেই টাইলসে বাচ্চা পেশাব করে দিলে কিংবা অন্য কোনো নাপাকি লাগলে তা শুকিয়ে গিয়ে নাপাকি দূরীভূত হয়ে গেলেও পবিত্র হবে না, বরং তার পবিত্রতার জন্য তার উপর তিনবার পানি ঢেলে দিয়ে প্রতিবার একটি পবিত্র কাপড় দিয়ে পানি ভালোভাবে মুছে নিলেই কেবল তা পবিত্র হবে। এইভাবে পবিত্র হওয়ার পর তাতে ভেজা পা রাখলে তা পুনরায় অপবিত্র হবে না। আলহামদুলিল্লাহ, আমরা যারা বাসাবাড়িতে টাইলসে বসবাস করি অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো এবং এভাবে অপবিত্র হয়ে গেলে আমরা এই পদ্ধতিতে পবিত্র করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়টির উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।